আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত হয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার নবীর দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ আমি বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে

এই সংগ্রামের جھنڈা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজ জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাবাদ করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারী হিসাবে তার সুরেশুর মিলিয়ে কন্ঠে কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসলিম আলাইকুম ব্যক্তিগত আকর্ষণের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না ঠিক সকল আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ভার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার झंडा সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই അമরন এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি ওয়া আকুরুজ আওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন